পীর সাহেব চরমোনাই রহমতুল্লাহ আলাই, মরহুম ফজলুল করিম রহমতুল্লাহ আলাই, যিনি বর্তমান পীর সাহেবের আব্বা ছিলেন, জোরে আল্লাহু আকবার। আমি উনার মুখে শুনছি, উনি বলছেন উনার যে আব্বা ছিলেন বর্তমান পীর সাহেব হুজুরের দাদা, আল্লাহু আকবার, মরহুম ইসহাক সাহেব রহমতুল্লাহ আলাই, উনি এই পুষ মাসের শীতের মধ্যে রাত্রিবেলায় বাজান হারায় গেছে।
বাজান হারায় গেছে,
সবাই খুঁজতেছে কই গেছে, তাহাজ্জুদ পড়তে মসজিদে গেছে, যায় দেয় মসজিদে নাই, নদীর পাড়ে বাড়ি, নদীর ঘাটে গেছে উজু করতে, যায় দেখে নাই, ইস্তিনজা করতে গেছে, যায় দেখে নাই, মাদ্রাসা কুতুবখানা কিতাব পড়তেছে, যায় দেখে সেখানেও নাই।
নদীর পারে যায় দেখে নাই, যায়
হায় হায় মুরব্বী মানুষ, বুড়ো মানুষ, মরহুম ইসহাক সাহেব উজানির কারি ইব্রাহিম সাহেব রহমতুল্লাহ আলাইহির খলিফা ছিলেন, যেরকম সুবহানাল্লাহ। উনি কুতুবে আলম ছিলেন, কুতুবে আলম ছিলেন, ও আবদাল ছিলেন, কুতুব ছিলেন, বলেন আল্লাহু আকবার। বর্তমান সির পীর সাহেব হুজুরের দাদা, আল্লাহু আকবার। ও ইসহাক সাহেব রহমতুল্লাহ আলাইহি গভীর রাত্রে ওনাকে পায় না, পায় না, টর্চ নিয়ে সবাই বের হয়েছে, কুয়াশায় অন্ধকার, কোথায় পাওয়া যাইতেছে না। হঠাৎ করে দেখা গেছে ওই বাসুবের তলে, নিম গাছের তলে, বাজারের নিচে নিম গাছের তলে একটা বাঙ্গা মোড়ার মাঝে বইছে, বইয়া একটা পাতলা গেঞ্জি গায়ে দিয়া কবরের দিকে ফিরে ফিরে চোখের পানি সারে আর কান্দে, আমার প্রাণ পাখি রে, আমার কালো ময়না রে, একদিন তো যাইবার ময়না উড়িয়া, একদিন তো যাইবার ময়না ছাড়িয়া, ছেলে মেয়েরা পাশে বসে কান্দিবে পাগলের বেশে, পড়বে তারা আল্লাহর কোরআন কুলিয়া।
গায়ে দিয়া।
এমন ভাবে কানতেছে, জোরে কোন আল্লাহু আকবার। যখন কান্না হাউমাউ করে কানতেছে, চোখের পানি দিয়া বুক বাসায়, বাড়ির থেকে লোকজন দৌড়ায় গেছে, আসেন আব্বা জান আসেন। আল্লাহু আকবার। আপনাকে অন্ধকারের মধ্যে ভয় লাগে না? এই গুরুস্থানের অন্ধকার, কুয়াশার অন্ধকার, আমাবস্যার অন্ধকার, প্রচন্ড ঠান্ডা, আপনি এখানে কান্দেন, আপনি ঘরে চলেন, আপনার কি ভয় লাগে না? আল্লাহর ডাক দেখ কবরের আযাব মানুষ যদি দেখি তো কবরের আযাব, মানুষ যদি দেখি তো গরবারি সারিয়ায় জংলায় তাকিত, গরবারি সারিয়ায় জংলায় তাকিত। যেরকম আল্লাহু আকবার। এ বন্ধু জোর করে ওনাকে নিচে নিয়ে বয়া দিছে মা কুতুবখানায়, মাদ্রাসা করে বসে, এখানে বসে কান্দেন, আপনি ওখানে গেছেন কেন? আপনার কি ভয় লাগে না, ঠান্ডা লাগে না, কুয়াশা লাগে না? আল্লাহর ওলি আবার কান্দে গে, জীবনে না করিলাম বন্দিগি, গোনা করে কাটাইলাম জিন্দেগি, গোনা করে কাটাইলাম জিন্দেগি, তোবা করে আবার তওবা ভাঙ্গিলাম, অবশেষে খাঁটি তওবা করিলাম। এই জন্য দোস্ত নিজেকে মনে বোঝাও, মন থাকতে পারবি না। নবী তার জি ফাতেমার ডাক দেখো, ফাতেমা ইয়া ফাতেমা তা আনকিজি নাফসাকা মিনান নার, ফাতেমা নিজেকে জাহান্নাম থেকে বাঁচাও। ফা ইন্নী লা উগনি মিনাল্লাহি শাইআ, আমি নবী আল্লাহর আযাব থেকে তোমাকে মা বাঁচাইতে পারবো না, মারে আমি নবী তোরে রক্ষা করতে পারবো না, তুমি নিজে জাহান্নামের আগুন নিবাও। জোরে কোন আল্লাহু আকবার। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কান্ত, এখনো রওজায় বৈশা কান্দে। আল্লাহ নবী কয়, আমার রওজার কিনারে আইসা যদি কেউ আসসালাতু ওয়াসসালামু আলাইকা রাসূলুল্লাহ বলো, সাথে সাথে আমি নবী ওয়া আলাইকুমুস সালাম ইয়া উম্মতি বলে সালাম দেই, তোমার সালাম শুনি এবং উত্তর জানাই। মনে বড় আশা ছিল যাব মদিনায়, কাফেলাতে কে যাও তুমি, কে যাও বেয়ে তোরি অবাই, সঙ্গে নিয়ে যাইও মোরে খানে কৃপা করে, সঙ্গে যদি না লও মোরে গিয়ে মদিনায়, এই গরিবের সালাম দিও মদিনার বাদশায়। আমার আশা চেয়ে সম্বল নাই, করি কি উপায়, মনে বড় আশা ছিল যাব মদিনায়।
মদিনায়। যেরকম আল্লাহু আকবার। বাজান রে, এই মদিনায় কার কার যাইতে মন চায় হাত বাড়াও, লিল্লাহ তাকবীর। ইয়া আল্লাহ, একবার হলেও মক্কা দেখাও, তোমার ঘরের কালা গিলাপটা হাত দিয়ে ধরার তৌফিক দাও আল্লাহ। তোমার নবীর রওজার পাশে দাঁড়াইয়া সালাত ও সালাম পাঠ করার তৌফিক দাও। জোরে কোন আমিন। রাজি আছেন? আছেন রাজি? এই জন্য নজরানা দিতে হবে। নজরানা কি? নজরানা কি? আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইরশাদ করেন, ও দোস্ত, নজরানা দাও, মদিনা যাওয়ার জন্য নজরানা দাও, এতিমদের খাবার দাও, আহার দাও, এক জিল কুরআন শরীফ দাও, একটা রেহাল কিনে দাও, একটা মোমবাতি কিনে দাও, মাদ্রাসার দেওয়াল করে কিনে দাও, শীতের দিনে একটা শর্ট কিনে দাও, এ 25 কেজি একটা চাউলের ব্যবস্থা করো, এই উসিলায় তুমি মদিনায় যাইতে পারবা। কথা কোন ঠিক কিনা? আব্দুল আলিম বহু গান লেখছে, মুর্শিদি গান। সর্বশেষ তার মায়ের হুকুমে মনে বড় আশা ছিল যাবে মদিনায়, এই গানটা লেখছে। মা কয়, বেটা গা। গানটা গাইছে, বাংলাদেশ বেতার রেডিওতে প্রচার করছে। মা দোয়া করছে, আল্লাহর আরেক বন্দা তাকে নিজের টাকা দিয়ে ওকে মদিনায় পাঠায় দিছে। জোরে কোন আল্লাহু আকবার। একটা গায়ক পর্যন্ত আল্লাহর সহযোগিতায় মদিনায় যায়, উসিলা লাগবে, কতক্ষণ ঠিক কিনা? এই জন্য আল্লাহ বলছেন ওয়াবতাগু ইলাইহিল উসিলা, আমি আল্লাহর কাছে উসিলা তালাশ করো। উসিলা কি? উসিলা মানে মাজার নয়, উসিলা মানে বন্ড বাবা নয়, উসিলা মানে লাল ফিতা নয়, উসিলা সাত জিনিস। কয় জিনিস? সাত জিনিস। এক নম্বরে কিতাবুল্লাহ, আল্লাহর কিতাব কোরআন হলো নাজাতের উসিলা। দুই নম্বর রাসূলুল্লাহ, আল্লাহর নবী হলো নাজাতের উসিলা। তিন নম্বর ইবাদাতুল্লাহ, আল্লাহর গোলামি দাসত্ব, নামাজ রোজা হজ যাকাত, এটা হবে নাজাতের উসিলা। চার নম্বরে রেজালুল্লাহ, আল্লাহর পিয়ারা বান্দা, কোরআনের হাফেজ, আলেমে দিন, মাশায়েখ, বুজুর্গানে দিন, এরা হবে নাজাতের উসিলা। এতিম বাচ্চাকে তুমি খাবারের ব্যবস্থা করছো আর দোয়া করছো, আল্লাহ মনের আশা পূরণ করে দাও, খোদার কসম সাথে সাথে মনের আশা পূরণ করবে আমার আল্লাহ। সুলতান মাহমুদ গজনবী আফগানিস্তানের বাদশা, রাত্রিবেলায় দেখে একটা ছেলে পৌরসভার লাইটের নিচে বসে কোরআন শরীফ পড়তেছে, শীতের মধ্যে টান দেয়া বুকের মধ্যে নিচে গোড়ার থেকে নেমে, এখানে তুই পৌরসভার লাইটের নিচে পড়স কি ব্যাপার কি, তুই শ্রীপুর আইসিস কি লেগিয়া? হুজুর আমার বাবা নাই, আমার মা নাই, আমার হারিকেন নাই, হারিকেন কেনার টাকা নাই, এই জন্য আমি সরকারি লাইটে পৌরসভার লাইটে বসে পড়ি। সুলতান মাহমুদ কয়, দোয়া করবি নি? ক কর্মু, আমি হারিকেন কিনা দিমু, কেরাসিন কিনা দিমু, দোয়া করবি নি? ছেলেরা ক কর্মু। পরের দিন হারিকেন কিনা দিছে, কেরাসিন কিনা দিছে, শীতের পোশাক কিনা দিছে। এরপরে ছেলেটার কাছে দোয়া চাইছে, আল্লাহু আকবার। ছেলেটা কয়, আঙ্কেল কি দোয়া করতাম? ক দোয়া করিস রে বাবা, আল্লাহ নবীরে যেন স্বপ্ন দেখার ভাগ্য খুলে দেয় আল্লাহ। আমি নবীরে স্বপ্ন দেখার জন্য 12 বছর পর্যন্ত কান্তাছি, কিন্তু স্বপ্ন দেখতারি না। নবীরে যেন স্বপ্ন দেখার ভাগ্য আল্লাহ খুললে দেয়, দোয়া করি। ছেলেটা যখন দোয়া করছে, আল্লাহ সুলতান মাহমুদ গজনবী আমার মনের আশা পূরণ করছে, হারিকেন কিনে দিছে, কেরাসিন কিনে দিছে। সুলতান মাহমুদ গজনবী, আল্লাহ তুমি তার মনের আশা পূরণ করে দাও। রাত্রিবেলায় স্বপ্ন দেখে আল্লাহ নবী তার সামনে হাজির। আল্লাহু আকবার। নবীজি সামনে দাঁড়ানো, সুলতান মাহমুদ সালাম জানা, আসসালাতু ওয়াসসালামু আলাইকা রাসূলুল্লাহ, আসসালাতু ওয়াসসালামু আলাইকা হাবিবাল্লাহ। ওগো নবীজি, 12 বছর পর্যন্ত কান্দি আপনাকে স্বপ্ন দেখার জন্য, দেখা দেন না, আজকে কি মনে করে দেখা দিলেন?
দেখার দেখা করে দেখা আল্লাহ
আল্লাহু আকবার। নবী ডাক দিয়ে কয়, আমার এতিম রে হারিকেন কিনে দিছ, কেরাসিনের টাকা দিছ, যখন হাতটা বাড়ায় দিছে আমি মদিনায় টিকতে পারি নাই।
কিনে টাকা
আল্লাহু আকবার।
আল্লাহ
আর দেওবন্দ মাদ্রাসার প্রিন্সিপাল আল্লামা কারি তৈয়ব সাহেব রহমতুল্লাহ আলাইহি খুতবাতে হাকিমুল ইসলামের মধ্যে লেখে, যারা কোরআনের পাখিদের আহারের ব্যবস্থা করবে, দানা পানির ব্যবস্থা করবে, যদি নিয়ত করে আল্লাহ নবীকে আমি স্বপ্ন দেখার জন্য, তাহলে ওই রাত্রে সে নবীকে স্বপ্ন দেখবে।
দেখার
সুবহানাল্লাহ। আল্লাহর হাবিবকে যে একবার স্বপ্ন দেখবে জাহান্নাম হারাম। যেরকম আল্লাহু আকবার, জান্নাত ওয়াজিব হয়ে যাবে।
আল্লাহ
নবীকে একবার দেখতে কার কার মন চায় হাত বাড়াও।
মন চায় হাত বাড়াও।
লিল্লাহ তাকবীর, লিল্লাহ তাকবীর। আল কোরআনের আলো, আল হাদিসের আলো। হাত নামা। নবীর ফ্যামিলি মেম্বার 5 জন, কয়জন?
পাঁচজন নবী
নবী নিজে, আলী, ফাতেমা, হাসান, হুসেন, কয়জন?
হাসান হোসেন
নবী, আলী, ফাতেমা, হাসান, হুসেন, কয়জন নবীর ফ্যামিলি মেম্বার?
নবীর ফ্যামিলি।
এই 5 জন ফ্যামিলি মেম্বারের নামে 5টা আল্লাহর বান্দা চাই, 6টা দরকার নাই।